আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে সকলে জেনে গেছো তোমাদের পরীক্ষা কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে পাশ দেওয়া হবে। তোমাদের চব্বিশ সালের hsc পরীক্ষার রেজাল্ট কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হবে। এক্ষেত্রে তোমাদের কিন্তু বাংলা এবং ইংরেজি পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে এবং এই বাংলা এবং ইংরেজি সাবজেক্ট, এই দুইটা সাবজেক্টের সাবজেক্ট ম্যাপিং কিন্তু তোমাদের রেজাল্টের ক্ষেত্রে প্রয়োজন হবে। এক্ষেত্রে তোমাদের বাংলা এবং ইংরেজিতে কীভাবে পাস নম্বর দিচ্ছে hsc পরীক্ষায়, এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। আমরা প্রথমে দেখব বাংলাতে কীভাবে পাস নম্বর দেওয়া হবে। বাংলায় পাশ করার জন্য শিক্ষার্থীদের নিচের বিষয়গুলো অনুসরণ করতে হবে। যেমন এখানে বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার একশত করে মোট দুইশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, যার মধ্য থেকে শিক্ষার্থীকে মোট ছেষট্টি নম্বর পেতে হবে। অর্থাৎ তোমাদের বাংলা এবং ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা কিন্তু একসাথে মিলিয়ে তোমাদেরকে পাশ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে তোমাদেরকে আলাদাভাবে পাশ করতে হবে না। এখানে বলছে তবে ছেষট্টি নম্বর আলাদাভাবে পেতে হবে, অর্থাৎ এখান থেকে তোমাদের যে ছেষট্টি নম্বর রয়েছে এই ছেষট্টি নম্বর তোমাকে কিন্তু পেতে হবে। এমসিকিউ আলাদা এবং সিকিউ আলাদা। যেমন এখানে দেখেন বাংলা প্রথম পত্র বহু নির্বাচনে ত্রিশ নম্বর, pass mark হচ্ছে দশ নম্বর। অর্থাৎ তোমাদেরকে বাংলা প্রথম পত্রের তিরিশটা এমসিকিউ রয়েছে, যেখান থেকে পাশ করতে হলে দশটা এমসিকিউ সঠিক দাগাতে হবে। বাংলা প্রথম পত্রের সৃজনশীল সত্তর নম্বর এবং বাংলা দ্বিতীয় পত্রের মোট একশত নম্বর। তার মানে সর্বমোট একশত নম্বরের মধ্যে শিক্ষার্থীকে ছাপ্পান্ন নম্বর পেতে হবে পাশ করার জন্য। তার মানে এখানে মূল বিষয় হচ্ছে তোমাদের এমসিকিউ বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে মোট তিরিশটা ছিল, সেখান থেকে পাশ করার জন্য পেতে হবে দশ নম্বর এবং সিকিউ ছিল মোট তোমাদের একশত নম্বরের পরীক্ষা, যেখান থেকে তোমাকে পাশ করার জন্য পেতে হবে ছাপ্পান্ন নম্বর। তারপর হচ্ছে মূলত বাংলা দ্বিতীয় পত্রের সম্পূর্ণ বিষয়টি শিক্ষক দেখে থাকে, তাই এখানে শিক্ষার্থী তেত্রিশ নম্বর পেলেই পাশ করবে। তবে বাংলা প্রথম পত্রে সত্তর নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পেতে হবে মোট তেইশ নম্বর। তারপর এখানে রয়েছে এবং রচনামূলক অংশ যদি শিক্ষার্থী সর্বমোট ছাপ্পান্ন নম্বর পায় তাহলে এখানে পাশ করবে। আর বহু নির্বাচনীতে শিক্ষার্থীকে দশ নম্বর পেতে হবে পাশ করার জন্য। এখন থেকে আমরা ইংরেজিতে কীভাবে পাশ দেওয়া হবে, এখানে দেখেন ইংরেজি বিষয়ে পাশ করার জন্য সহজ হিসাব প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমাদেরকে মোট ছেষট্টি নম্বর পেতে হবে। এতে কোনো শিক্ষার্থী যদি ইংরেজি প্রথম পত্রে মাত্র বিশ নম্বর পায় এবং ইংরেজি দ্বিতীয় পত্রে ছেচল্লিশ নম্বর পায়, তাহলে মোট দুইটা মিলে হচ্ছে ছেষট্টি নম্বর শিক্ষার্থী পাশ করবে। তার মানে ইংরেজি দুইটা পত্র একসাথে পাশ দেওয়া হচ্ছে। এক্ষেত্রে একটা সাবজেক্টে বেশি আরেকটা সাবজেক্টে কম পেলেও শিক্ষার্থী পাশ করবে। সাপোজ মনে করো ইংরেজি প্রথম পত্র শিক্ষার্থীর ভালো হয়েছে, এখানে শিক্ষার্থী পেয়েছে সত্তর নম্বর এবং ইংরেজি দ্বিতীয় পত্র শিক্ষার্থীর খারাপ হয়েছে, এখানে কোনো নম্বর পায় নাই, তাও কিন্তু শিক্ষার্থী পাশ করবে। কারণ এখানে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে যে কোনোভাবে ছেষট্টি নম্বর পেলে শিক্ষার্থী এখানে পাশ করবে। আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমাদের hsc দুই হাজার চব্বিশের বাংলা এবং ইংরেজিতে পাশ দেওয়া হবে। এই ছিল তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।